Hello friends, welcome back to our channel Pooja B Saha. তো আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে চলে আসলাম একটা অন্য রকম ভিডিও নিয়ে তোমাদের সামনে। রোজই তো প্রত্যেক দিন ডেইলি রুটিন শেয়ার করি, সকাল থেকে রাত পর্যন্ত কি কি করছি, কি খাচ্ছি, কি রান্না করছি, সব কিছু। আজকে একটু অন্যরকম ভিডিও। আজকে কোনো কালেকশন নয়, অনেক গল্প করব আর তোমাদের সঙ্গে আড্ডা দেবো। আর আমার সঙ্গে রয়েছে দেখো অনেকগুলো কাগজের টুকরো, সেই কাগজের টুকরোগুলোর মধ্যে অনেকগুলো topic রয়েছে, সেইগুলো নিয়ে গল্প করব। টোটাল 7টা topic রয়েছে এবং ভিডিও শেষে তোমাদের জন্য কিন্তু একটা প্রশ্ন রাখবো, সেই প্রশ্নের উত্তরটা দিতে হবে কমেন্টসের মাধ্যমে। আমি তাহলে দেখবো যে এটা ঠিক বললে না ভুল বললে, কিন্তু বেশ ভালোই লাগবে। দেখো পুরোটা। একঘেয়ে আমার আর দিতে ইচ্ছা করলো না। আমি জানি আমার বন্ধুদের সবারই একঘেয়ে জিনিস দেখতে ভালো লাগে না, আমারও খুব একটা ভালো লাগে না, তাই জন্য একটু অন্যরকম করার চেষ্টা করছি। দেখো নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। 7টা একটু কাগজের টুকরো রয়েছে, তার মধ্যে 1 2 3 4 7 বলে লেখা আছে, আর ভিতরে topic গুলো লেখা আছে যে কী topic এ কথা বলবো, এগুলো আমি করে রেখেছি। তো 1 নম্বরে রয়েছে সবথেকে আমার প্রিয়, সেটা 1 নম্বরেই রেখেছি। এই topic টার নাম হচ্ছে সম্পর্ক। সম্পর্কটা শোনার পরেই দেখবে একটা মুখে আলাদা হাসি এসে যায়, কারণ আমাদের সবারই সব রকম সম্পর্কের মধ্যে জড়িয়ে থাকতে ভালো লাগে। সম্পর্ক শুধুমাত্র যে মা ছেলে বা মা মেয়ে, মানে মা সন্তান তা তো নয়, আরও অনেক রয়েছে, কাকা পিসি মামা মামি, হ্যাঁ ভাই বোনদের সম্পর্ক, হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক, এরকম প্রচুর সম্পর্ক রয়েছে। তার এক একটা আলাদা করে উৎসব রয়েছে যেগুলো আমার খুব ভালো লাগে। যেমন আবার এক একটা আলাদা করে দিন পার্টিকুলার আমরা পালন করি। প্রত্যেকটা দিনই মানে যখন বিয়ের আগের মুহূর্ত অবধি ছেলে বলো বা মেয়ে বলো, তার সঙ্গে মায়ের সম্পর্ক একদমই আলাদা হয়। ছোট থেকে বড় হওয়া, একদম ছোট থেকে স্কুল যাওয়া, তারপরে স্কুল কলেজ, এছাড়া আলাদা যে অ্যাক্টিভিটিগুলো সবাই শেখে, নাচ গান, সেগুলো থেকে ফিরে এসে মায়ের হাতের খাবার, শুধু খাবারটাই আগে মনে পড়লো কেন জানি না। তারপরে মায়ের কাছ থেকে সব রকম ভালোবাসা, বেরোনোর আগে মা যে চিন্তা, বেরিয়ে ফোন করিস, ভালোভাবে যাস, সাবধানে যাস। তো এই যে সম্পর্ক মা সন্তানের, এর সঙ্গে কোনো সম্পর্কের কোনো তুলনাই হয় না। আমার মনে হয় সবথেকে সর্বশ্রেষ্ঠ সম্পর্ক মা সন্তানের। আর বাবা তো রয়েছেই, তারপরে ভাই বোন, এই সম্পর্কটা কিন্তু একদমই অন্যরকম। মানে এখানে ভালোবাসা, ঝগড়া, মান অভিমান সবই রয়েছে, ছোট থেকে বড়। ছোটোবেলায় ভাই বোনরা যেমন মানে ঝগড়াঝাটি করে বা দুজনে একটা জিনিস নিয়ে কাড়াকাড়ি করা, বা এটা আমার ধরবি না, এটা এই সেই, এই সমস্ত সঙ্গে বড় হওয়া। আবার বড় হয়েও যখন ভাই বোনরা তো আর একসাথে থাকতে পারে না, বোন বা দিদির বিয়ে হয়ে যায়, ভাই আলাদা থাকে, সেখানে খুব বেশি যদি কথা নাও হয়, আমরা অপেক্ষা করে থাকি রাখি আর ভাইফোঁটা। তো রাখি আর ভাইফোঁটায় যখন আমরা যাই বা ভাই বা দাদা আসে, তারপরে যে একটা সুন্দর উৎসব পালন হয়, রাখি পরানো বা ভাইফোঁটা দেওয়া, তার মধ্যে গিফট আদান প্রদান ওটা তো রয়েছে। তো এই সব মিলিয়ে ভাই বোনের সম্পর্কটাও দারুণ। আর এরপরে আমি বলবো হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক, যেটা একদমই অন্য। বন্ধুত্ব থেকেও আমি আলাদা এই কারণেই বলবো, কারণ সবার বন্ধুত্ব হওয়ার পর তো আর বিয়ে হয় না, অনেকের বিয়ে হওয়ার পর বন্ধুত্ব হয়। তো এই সম্পর্কটা একদমই অন্য, দুজন দুজনকে চেনা না জানা না, হ্যাঁ মানে আগে চিনলেও এই চেনাটা সারা জীবনের চেনা। আমার সঙ্গে কারা কারা একমত কমেন্টসে জানিও। তো এইটাও একটা অন্যরকম মধুর সম্পর্ক। আরও রয়েছে, তো বন্ধু নিয়ে আমি আগে অন্য কথা বলবো, বন্ধু নিয়ে একটা আলাদা topic লেখা আছে, বন্ধু এখানে ঢোকাবো না। এখানে আত্মীয় স্বজনের, এছাড়া রয়েছে পিসি, মাসি, কাকা, কাকি। এর মধ্যে সব থেকে আমার প্রিয় হচ্ছে পিসি। কেন বলবো না, আমার মাসিদেরও আমার খুব ভালো লাগে, পিসিদেরও ভালো লাগে, কিন্তু আমি যেহেতু পিসির দিক থেকে একটু বেশি অন্যরকম সব করতে পারি আমার ভাইপো ভাইজিদের জন্য, সেই জন্য কেন জানি না পিসি ওয়ার্ডটাও ভালো লাগে আর পিসির সম্পর্কটা আমার খুব ভালো লাগে। হ্যাঁ মানে একদম সব কিছু কাছের যেন মনে হয়, মানে বিশেষ করে দিয়া শুভ যেহেতু আমার এত কাছে, মানে আমার বাচ্চার জন্য যদি আমি এইটুকুনি ভাবি, ওদের জন্য এইটুকুনি ভাবি। মানে কোথাও ঘুরতে গেলে গিফট আনা থেকে আমার মেয়ের জন্য হয়তো আমি কিনবো তো ঠিকই, কিন্তু আমি ওদের জন্য সঙ্গে সঙ্গে কিনি এবং ওদের কথা যেন সবার আগে মনে রাখি এবং ইকুয়ালি গিফট কেনা সবসময় চেষ্টা করি। হ্যাঁ ভালোবাসাটাও ইকুয়ালি এরকম টাইপের। তো পিসিটা আমার খুব ভালো লাগে এই সম্পর্কটা, আর আমার পিসিরাও আমাকে খুব ভালোবাসে। আর মাসির কথাটা বলবো, মাসির সম্পর্ক ওটাও একদম মায়ের পরেই আমরা মাসির স্থান দিই এরকম টাইপের একটা, তো সেটাও খুবই ভালো। তো আর রয়েছে কাকা কাকি, সব সম্পর্কগুলো আমার কাছে খুব প্রিয়। তোমাদের কাছে কেমন জানিও। ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, তো সম্পর্ক নিয়ে নাম্বার 1 বলে ফেললাম, অনেক কথা বলে ফেললাম, আর পুরোটা হেসে হেসে বলেছি। আমার এত ভালো লাগে সত্যি, আমার সবার সঙ্গে মিলেমিশে থাকতে ভালো লাগে, চেষ্টা করি একসাথে থাকার। তারপরে যদি অ্যাডজাস্টমেন্টে না হয় তাহলে কিছু করার নেই, কারণ আমারও ভুল থাকতে পারে বা যার সঙ্গে সম্পর্ক, এটা একটা অনেক বড় কথা বলছি লাস্টে, সম্পর্ক টিকিয়ে রাখার জন্য নিজের দোষটা দেখাও প্রয়োজন। আমি যেমন নিজের দোষ দেখব, অপরজনকেও নিজের দোষ দেখতে হবে যে হয়তো আমারও ভুল কম বেশি হতেই পারে। আমি ধরো 80 ভাগ ভুল করলাম, সে তো 20 ভাগ হলেও ভুল করতেই পারে, একার তো ভুল হতে পারে না। তো যাই হোক, আমি আমার ভালোটা বলবো না, আমারও দোষ থাকতেই পারে। তো সব সম্পর্ক ঠিক রাখার চেষ্টা করেছি এতদিন, আরও করার চেষ্টা করব। আর যেগুলো ঠিক নেই কিছু করার নেই, ওগুলো তো ঠিক থাকার জন্যই নেই। এবারে দু নম্বরেই বন্ধুত্ব বললাম। এইটা তো আর একটা মানে অন্যরকম হাসি চলে আসছে এটা দেখি। বন্ধুত্ব সবার সঙ্গে করা যায়, কিন্তু আমাদের স্পেশাল ফ্রেন্ড তো থাকেই। ছোটোবেলায় কিন্তু বন্ধুত্বের মানেটাই আমাদের অন্যরকম। বন্ধুত্ব মানে স্কুলে যাই স্কুলের বন্ধু, আর না হলে বাড়ির আশেপাশে, পাশে বাড়ি, একটু দূরে বাড়ি, এরকম বন্ধু। কিন্তু পরবর্তীকালে যখন আমরা একটু বড় হয়ে যাই, যখন আসল বন্ধুত্বের মানে বুঝি যে সুখে দুঃখে পাশে থাকা সেই হচ্ছে রিয়েল ফ্রেন্ড, তখন আমরা মাকে বানিয়ে ফেলি, অনেক সময় নিজের সন্তানকে বন্ধু বানিয়ে ফেলি, আবার অনেক সময় অনেকে নিজের কাকা কাকি কাউকে বা একজন বড় কাউকে বন্ধু বানিয়ে ফেলি। কিন্তু ছোটোবেলায় আমাদের সমবয়সী তাদেরকেই আমরা বন্ধু বলে মানি এবং স্কুলের মধ্যে আমরা বেস্ট ফ্রেন্ড করে রাখি এবং বেস্ট ফ্রেন্ডের সঙ্গে কিন্তু নিজেদের নাম প্লাস করে লিখি। এটা কারা কারা করতে আমাকে জানিও। নিজের নামের সঙ্গে তার নামটা প্লাস করে, ও আমার একা বেস্ট ফ্রেন্ড, ওর জন্য আমি পাশের জায়গাটা রেখে দেবো এবং আমার টিফিনের বেশিরভাগ অংশটা আমি ওর জন্য রেখে দেবো। যত সুবিধা স্কুল দিয়ে মানে পাওয়ার ইসে ওকেই দেবো, ওকেই সবার প্রথম সিলেক্ট করব। হ্যাঁ, এরকম টাইপের। যদি আমি কোনো মনিটর হই বা কিছু, ওর নামটা আগে একটু লেখার চেষ্টা করবো, এই ওকে দিয়ে ওকে দিয়ে, এরকম একটা ব্যাপার। তো বেস্ট ফ্রেন্ড মানে সব থেকে কাছের বন্ধু। তো ছোটোবেলা থেকে আমার স্কুলে এরকম বেস্ট ফ্রেন্ড ছিল। এবার আরেকটা ব্যাপার ছিল যেটা আমার ছিল, আমি সত্যি কথা বলি, সেটা হচ্ছে দু একটা ক্লাস পর পর বেস্ট ফ্রেন্ড চেঞ্জ হতো। সত্যি কথা বলো তোমরা, একদম ছোটো থেকে বড় হওয়া পর্যন্ত স্কুল বা কলেজে একজন পার্টিকুলার বেস্ট ফ্রেন্ড কার কার ছিল আমাকে কমেন্টসে জানিও। আমি কিন্তু বলবো আমার একজন পার্টিকুলার ছিল না, একদম প্রাইমারিতে একজন ছিল, 5 থেকে 6, আবার 6-এ কোনো রকম কোনো প্রবলেম হয়ে যেত ছোটোবেলায়, যেটা হতো একটুতেই মনোমালিন্য, তখন তো আমরা বুঝতাম না যে অত ধরা উচিত না, ও হয়তো সত্যি কোনো কারণে সেই দিন আসতে পারেনি বা আমাকে নোটসটা দিতে পারেনি বা কোনো কারণে হয়তো আমাকে দেখেনি, না দেখে কথাটা বলে চলে গেল, ওই একটা রাগ ধরে বসে থাকতাম যা আমার সঙ্গে তাকালো না, কথা বললো না, ছোটো বয়সে যেগুলো হয়। তো সেই কারণে কিন্তু অনেক কারণে এরকম বেস্ট ফ্রেন্ড চেঞ্জ হয়ে যেত। কিন্তু একটু বড় হলে, যেমন 7-8-এ তখন একটু বড়, তখন আমরা বুঝতাম যে আসল বন্ধু কে। তো তখন থেকে একজন ছিল, হ্যাঁ। তারপরে ক্লাস 11-12-এও সে ছিল। তার কলেজে গিয়ে কিন্তু দেখবে স্কুলের ফ্রেন্ডরা খুব একটা থাকে না, কারণ সবার সবার সাবজেক্ট অনুযায়ী কলেজ আলাদা হয়ে যায়, তেমন আমারও আলাদা হয়ে গেছিলো। তারপরে আবার একজন বেস্ট ফ্রেন্ড না, ফেভারিট ফ্রেন্ড বলতে পারবো না, একদম বেস্ট ফ্রেন্ডের জায়গায় সে নেই, এরকম করে চেঞ্জ হতে থাকে। কিন্তু কমেন্টসে জানিও তোমাদের কেউ চেঞ্জ হয়েছে কিনা। কিন্তু প্রকৃত ফ্রেন্ড আমার মতে, আমি ছোটোবেলা থেকে যাকে সবসময় আমার কাছে পেয়েছি সে হচ্ছে আমার মা।
একদম মাকে আমার সব কথা বলতাম। বড় হওয়ার পর সেটা বুঝতে পেরেছিলাম। তখন বেস্ট ফ্রেন্ডের জায়গায় মা এরকম করে লেখা। তার আগে তো আবার প্লাস দিয়ে, হ্যাঁ, আবার নামের অক্ষরগুলোকে আমরা আবার গুনতাম যে আমার নামের অক্ষর 7টা, ওরও কি 7টা, এরকম করে হেভি মিল আমাদের। ওর ফেভারিট খাবার কি, আমার ফেভারিট খাবার কি, এইগুলো করতাম ছোটোবেলায়। এগুলো মজার, এগুলো খুব সুন্দর স্মৃতি। তো তারপরে তো হলো মা, আর এখন তো মা রয়েছেই, কিন্তু তার সাথে সৃষ্টি আমার বেস্ট ফ্রেন্ড, আর দিয়া রয়েছে। তো এদের সঙ্গে আমি আমার সব রকম গল্প কথা শেয়ার করি। তো হয়ে গেল বন্ধুত্ব নিয়ে কথা বললাম। তোমাদের বেস্ট ফ্রেন্ডের নাম বলো। আমি কিন্তু 3টে নাম বলে ফেললাম, দেখলে? এখানেও বেস্ট ফ্রেন্ড পার্টিকুলার একজনকে বলতে পারলাম না। তো নাম্বার 2 হয়ে গেছে, নাম্বার 1 হয়ে গেছে, সরিয়ে দিলাম। এবারে নাম্বার 3, এই দেখো, যাতে গুলিয়ে না যায় কথা বলতে বলতে, নাহলে তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে খুঁজতে খুঁজতে, এই জন্য নাম্বার 3টি লিখে গেছি। হই হই মজা। হই হই মজা বলতে আমার কাছে টিভি থাকবে না, ফোনে কিছু চালাবো না, একসঙ্গে বসে যদি কোনো খাবার থাকে তো খুব ভালো, আর যদি খাবার না থাকে তো আরও ভালো, খালি গল্প আর হই হই। সেটা একমাত্র হয় আমি, সৃষ্টি, আমার মা, দিয়া, শুভদীপ, আমরা এই পাঁচজন থাকলে এই হই হই মজাটা হয়, প্রচণ্ড পরিমাণে হয়। আমি সৃষ্টি বাড়িতে আমরা করি ঠিক আছে, কিন্তু আমরা এই পাঁচজন থাকলে যা মজা হয় আমাদের কিচ্ছু লাগে না। হ্যাঁ, মানে খিদাটাও বলে যায়। তারপরে মা একটু কিছু মেখে দিল, খেলাম, ঠিক আছে। যে কোনো topic এ যেন হয়, কী যে একটা মানে মজা হয় সত্যি, মানে আমি বলে বোঝাতে পারবো না, প্রচণ্ড মজা হয়। তো তোমাদের এরকম হই হই মজা শোনার পরেই কার নাম সবার প্রথম আসে বা কাদের নাম, মজা সবাইকে নিয়ে করার জন্য, তো এক দুজনের নাম তো বলা যায় না, অনেকজন মিলে, অনেক বন্ধুবান্ধব বা অনেকজন মিলে হয়। তো আমি এই কজনের নাম বললাম। এছাড়া অনেকের সঙ্গে, মানে যাদের সঙ্গে থাকি, আমাকে দেখে হয়তো বুঝতে পারো আমার মজা হই হই করতে, হাসি আর কি, এগুলো করতে ভালো লাগে, তো অনেকের সঙ্গে করে থাকি, কিন্তু সবার প্রথমে এদের নাম আসলো। আর আমাদের topic গুলো কিন্তু একদম অন্যরকম হয়, বাবা রে বাবা, মানে যে কোনো কথা নিয়ে বিশেষ। আরও অনেক topic এর মধ্যে আমি একটা বলি, শুভদীপের বাংলা লেখা নিয়ে। ও বাংলা লেখে, তার মধ্যে স্পেলিং ভুল হয়, সেগুলো নিয়ে যদি কথা বলা শুরু করি প্রচণ্ড হাসাহাসি হয় আমাদের, ও নিজেই হাসে। তো এটা হলো 3 নম্বর। এবারে 4 নম্বর, এই দেখো আমি তো খুব তাড়াতাড়ি বলার চেষ্টা করছি ফ্রেন্ডস। আর একটা প্রশ্ন রাখবো লাস্টে, স্যাক্রিফাইস। এটা স্যাক্রিফাইস কথাটার মধ্যে হাসি দুঃখ দুটোই লুকিয়ে রয়েছে। আমরা জীবনে যে কোনো কিছু অনেক সময় হাসি মুখে স্যাক্রিফাইস করি, অনেক সময় আমাদের যেটা ইচ্ছা করে না, কিন্তু আমাদের অনেক পরিস্থিতির মধ্যে চলতে গিয়ে বা থাকতে গিয়ে স্যাক্রিফাইস করতে হয়। বিয়ের আগে হয়তো আমরা কম করি, বা স্যাক্রিফাইসের মানেই হয়তো আমরা অনেকে জানি না, সেটা ছেলে হোক বা মেয়ে হোক, উভয়ের জন্যই। যে আমরা মেয়েরা বা নিজেদের বাড়ি ছেড়ে আরেকটা নিজেদের বাড়ি চলে আসি, আমি দুটোকেই নিজেদের বাড়ি বলছি, একটা হচ্ছে বাপের বাড়ি বা মায়ের বাড়ি যেটাই বলো, তো সেখান ওটাও নিজের বাড়ি, সারাক্ষণ নিজের নাম টাইটেল, অ্যাড্রেস ওইটা লেখা। সেই নিজের বাড়ি থেকে ছেড়ে আসা স্যাক্রিফাইস, তারপরে সেখানে কষ্টও রয়েছে, আবার আনন্দ যে একটা নতুন পরিবারে যাব, নতুন মানুষ পাবো, তো সেটাকেও নিজের বাড়ি মনে করে নিজের বাড়ির মতন করে থাকা, ওটাও নিজের বাড়ি। তো এখানে আসাটা ওইখান দিয়ে স্যাক্রিফাইস করে এখানে আসা, এটা একটা খুশি। তো এটা তো বললাম একটা অন্যরকম স্যাক্রিফাইস। এছাড়া ছোটো থেকে বড় আমরা নানা স্যাক্রিফাইস অনেক করি। এছাড়া বিয়ের পর ছেলেরা মেয়েরা উভয়ই করে। তো সবগুলো তো এখন বলা সম্ভব নয়, কিন্তু আমি চেষ্টা করলাম, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। আর একটু মনে করার চেষ্টা করো তোমরা কে কী স্যাক্রিফাইস করেছো, সব মনে পড়ে যাবে। আর আমি যে এতগুলো topic এ কথা বলছি প্রথম থেকে, তো এখনও পর্যন্ত লাইক চাইনি, আমি লাইক চাইবো না, একদম লাস্টে চাইবো। পুরোটা দেখো, যদি তোমাদের কিছুটা আনন্দ বা কিছুটা স্মৃতি মনে করে দিতে পারি, বা আমার সঙ্গে কথা বলতে বলতে যে কিছুটা মিল পাও তোমরা, হ্যাঁ ও তো এটা বলছে, হ্যাঁ এটা ছোটোবেলা আমার সঙ্গে ঘটেছে, বা হ্যাঁ এই তো, হ্যাঁ আমি তো এই কটা স্যাক্রিফাইস করেছি বা এখনও করে চলছি, যদি এরকম মিল পাও তারপরেই আমি লাইক চাইবো। তো এটাই বলবো যে আমরা কম বেশি স্যাক্রিফাইস করে চলেছি, এখনও পর্যন্ত করছি, সারা জীবন হয়তো আমাদের করতে হবে। সেটা ভালো দিকও রয়েছে, খারাপ দিক রয়েছে। আর একটা কথা বলবো যে ভালোর জন্য আমরা করে থাকি অনেক সময়, আবার অনেক সময় এমন পরিস্থিতি উৎপন্ন হয় যেটা হয়তো আমাদের জন্য ভালো নয় করাটা, কিন্তু করে থাকি আমরা, তাই তো? জানিও কমেন্টসে। তো 4 নম্বর, 5 নম্বর, অনেকগুলো মনে ছিল কিন্তু মনে নেই এটা 5 নম্বর কি। ও খাবার, স্যাক্রিফাইসের পরে খাবার লিখে রেখেছি, মানে সত্যি অনেকক্ষণ কথা বলছি কিন্তু খাবার নিয়ে কি বলবো, আমার ফেভারিট ফুডগুলোই বলি, চলো আর কি বলছি। ফেভারিট হচ্ছে সব থেকে প্রিয় যদি বলো কি খাবার, বিরিয়ানি। বাঙালি খাবার খুব ভালো লাগে, কিন্তু ওইটা বিরিয়ানি ওটা মানে একদম স্টকে রেখে দিই, স্পেশাল স্পেশাল দিনে খাই। যারা নিয়মিত আমার ভিডিও দেখো জানতে পারবে, জন্মদিন, অ্যানিভার্সারি এইগুলোতে বিরিয়ানি হয়। আর এমনি সাধারণ ঘরের খাবার যেটা, সেটা হচ্ছে গরম ভাত, ঘি, ডিম সেদ্ধ, তার সঙ্গে কিছু ভাজা হলে তো খুবই ভালো হয়। বিশেষ আমার ভাজা খুব ভালো লাগে, আলু ভাজা, পটল ভাজা, কাঁকরোল ভাজা, মানে যে কোনো ভাজা, বেগুন ভাজা, বেগুন ভাজা তেল দিয়ে ভাত মাখা বা পটল ভাজা তেল দিয়ে, হ্যাঁ এই সমস্ত কারা খাওয়া আমাকে জানিও, আমি কিন্তু খাই এগুলো, সত্যি কথা। এই খাবারটা ভালো লাগে, ঘরোয়া খাবার, হ্যাঁ ঘি ভাত, ঘি টাইপের আলু সিদ্ধ ভাত, গরম ভাত, আর বিরিয়ানি বললাম। আর এমনি রাস্তায় বেরিয়ে ফাস্টফুড ভালো লাগে সব অনেক কিছুই, কিন্তু ওই ফুচকা ভালো লাগে। আর মিষ্টি খুব প্রিয়, মানে ফুচকার থেকে আগে মিষ্টি খুব প্রিয়। আর চাউমিন এগরোলের মধ্যে অতটা আমি ফেভারিট বলতেই পারবো না, ওই জোর করে খাওয়া টাইপের এই আর কি। পেস্ট্রি কেক জোর করে খাওয়া এই টাইপের। চলো পাপড়ি চাটও অতটা ভালোবাসি না, তার থেকে বরং ফুচকা ভালোবাসি। তো বিরিয়ানি, তারপরে ঘরোয়া খাবার, তারপরে মাছের ঝোল এত করি, কিন্তু মাছের ঝোল বললাম না এই কারণে, কারণ ওটা প্রিয় নয়, ভালো লাগে। আর তারপরে মিষ্টির পরে ফুচকা, ফুচকার পরে এই মাছ জাতীয় মাছের আইটেম, বল পোস্ত, তারপরে ওই কালিয়া, ইলিশ ইলিশ ভাপা, এই টাইপের মাছ, তারপরে ওই আদার্স খাবার। আর বেশি দুর্গাপুজো ফেস্টিভ্যালে ঘুরে ঘুরে বেরিয়ে বেরিয়ে বাইরে খাবার খেতে ভালো লাগে, এছাড়া বাড়ির বানানো খাবারই বেস্ট। খাবার নিয়ে আর কিছু বলছি না, আর কিছু মাথায় আসছে না, তোমাদের আসলে জানিও। তো খাবারটা রেখে দিলাম 5। আর খাবার নিয়ে আরেকটা কথা বলে দিই, আমার আর সৃষ্টির খাবারের অনেক মিল আছে, প্রচুর মিল আছে। আমার যেগুলো পছন্দ ওরই ঠিক সেগুলো সেগুলো পছন্দ হয়। এরপরে 6, নাম্বার 6। নাম্বার 6-এ কী লেখা আছে চলো দেখি। এবার দেরি হয়েছে, প্রথমে খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি বলছিলাম, অনেকক্ষণ বলছি তো। এবারে জামা কাপড়, ওরে বাবারে, এই একটা জিনিস যেটা আমাদের মেয়েদের থাকলেও কিনে যাই, আর কোথাও বেরোনোর সময় খুঁজে পাই না। প্রথমে এই দুটো কথা বললাম, ঠিক কিনা জানিও। এরপরে বলি আমার প্রিয় জামা কাপড়ের মধ্যে প্রিয় কি, সব থেকে ফেভারিট হচ্ছে আমার বলতে পারো শাড়ি ভালো লাগে, কিন্তু আমি খুব কমফোর্টেবল সেটা হচ্ছে জিন্স টপে, মানে আমার favourite number one jeans top. তারপরে বলতে পারো এরপরে কমফোর্টেবল কোনো জায়গায় পরে যাওয়ার জন্য শাড়ি, তারপরে চুড়িদার, গাউন, কুর্তি, এইগুলো বলতে পারো। আর স্কার্ট আমি খুব কম পরি, খুবই কম, ওই আমার মনে হয় খুব বেশি হলে 3টে কি 4টে এরকম টাইপের আছে, তাও খুব কম পরি। আর শাড়িটা খুব পছন্দ করি, শাড়ি কিনতে ভালো লাগে। তো আর জামা কাপড় দিয়ে কি বলি বলো, জামা কাপড় থাকলেও শপিং করতে গেলে একটা কিছু কিনতে ইচ্ছা করে। আর প্রিয় কালারটা বলে দিই, জামা কাপড়ের মধ্যে প্রিয় কালার অনেকগুলো রঙই বেশ ভালো লাগে। আমার রং বেরং কালার ভালো লাগে, ওই সাদা কালো সবসময় কিনি না, পরিও না, খুব মানে খুব রেয়ার আছে সাদা কালো, অনেকে পছন্দ করে, কিন্তু আমার রং বেরং কালার পরতে ভালো লাগে। লাল, নীল, হলুদ, হ্যাঁ, তারপরে পার্পেল কালার, গোলাপি কালার, সব মিলিয়ে রয়েছে আমার কাছে। রং জিনিসটাই আমার খুব ভালো লাগে, এর জন্য রং বেরং সব কিছুই আমার প্রিয়। তো সব বলে দিলাম। আর স্কার্ট রয়েছে, লেহেঙ্গা রয়েছে, সবই রয়েছে, কিন্তু ওই যে সবার প্রথম জিন্স টপ ভালো লাগে, পরতেও আরাম আর খুব ইজি। আর সবার লাস্ট ফেস্টিভ্যাল, এটাকে সবার লাস্ট রেখেছি, এটাকে সুন্দর করে অনেকক্ষণ ধরে কথা বলবো, যাতে এটার পরে আর কিছু না থাকে, তাড়াহুড়ো যাতে করতে না হয়। সম্পর্কটা যেমন নাম্বার 1 রেখেছি ফার্স্ট, খুব ভালো লাগে, খুব প্রিয়, দেখলেই হাসি হয়ে যায়। আর এটা হাসি সঙ্গে একটা অন্যরকম মানে সব কিছু জড়িয়ে থাকে ফেস্টিভ্যাল, উৎসব। উৎসব বারে বারে হোক, সারা বছর ধরে হোক, আর আরও বেশি বেশি করে হোক, এইটুকুনি বলবো। অনেক উৎসব হোক, উৎসবে উৎসবে ভরে উঠুক পৃথিবী, পুজো আরও বেশি করে হোক, মানে সব পুজো হোক। আগে সব রকম পুজো হয়তো আমাদের এখানটায় হতো না, অঞ্চল ভিত্তিকে হয়, এখানে বেশি এই পুজো হয়, ওখানে বেশি ওই পুজো হয়। বাঙালির শ্রেষ্ঠ দুর্গা পুজো। আমি চাইবো যে আমার নিজের এটা যে সব রকম পুজো সব জায়গায় বেশি বেশি করে হোক। যে পুজোগুলো এত দিন ধরে চলতো না, বিগত কিছু বছর ধরে বেশি করে হচ্ছে আমাদের এইখানে বাংলায়, আরও বেশি করে সেই পুজোগুলো সব জায়গায় সব ক্লাব কমিটি সবাই মিলে করুক, উৎসবে আরও ভরে উঠুক। হ্যাঁ, উৎসবের আলোয় আমাদের পৃথিবী আরও আলোকিত হোক, এগুলোই বলবো। আর বাঙালির শ্রেষ্ঠ উৎসব তো দুর্গা পুজো রয়েছে, কালী পুজো রয়েছে, সরস্বতী পুজো, লক্ষ্মী পুজো, সব পুজো রয়েছে। তার মধ্যে থেকেও আমাদের যেগুলো আলাদা করে বেশি ভালো লাগে সেগুলো হচ্ছে রাখি বন্ধন উৎসব, ভাইফোঁটা উৎসব। তো সব মিলিয়ে খুব ভালো লাগে। এই উৎসবের সঙ্গে সম্পর্ক জড়িয়ে থাকে এই কারণেই, তাই ওয়ান আর মানে ফার্স্ট আর লাস্ট রেখেছি এই কারণে যে এই উৎসবে আমাদের কিন্তু নিজেদের কাছেদের মানুষের কথা সবচেয়ে বেশি মনে পড়ে। কাছে যারা রয়েছে নিজেদের ঘরের মধ্যে, পরিবারের মধ্যে বা এক বাড়ির মধ্যে উপর নিচ মিলিয়ে, সে তো মনে পড়েই। তাছাড়া যারা দূরে রয়েছে আত্মীয় স্বজন, সবার কথা মনে পড়ে, কেমন আছে, এই কেমন আছে, এরকম করে। হ্যাঁ, উৎসবে দেখবে সবার কথা একটু বেশি মনে পড়ে। তারপরে আমাদের গিফট আদান প্রদান ব্যাপার থাকে, জামা কাপড়, তারপরে উৎসবে আমরা দেখা করতে যাই। হ্যাঁ, সব কিছু মিলিয়ে ফেস্টিভ্যালে যেন সম্পর্কটা আরও বেশি মজবুত হয়ে ওঠে। এবং যাদের আত্মীয় স্বজন যাদের সঙ্গে সম্পর্ক নেই, মানে বন্ধু বলতে পারো বা এমনি চেনা যারা, তাদের সঙ্গেও যেন দেখা হয়ে গেলে উৎসবের সময় রাস্তায় আমরা কি ভালো লাগে যে এই দেখা হলো একজনের সঙ্গে, এরকম একটা ব্যাপার, তো খুব ভালো লাগে এই আর কি। তো উৎসব নিয়ে এইটুই অনেক কথা বলে ফেললাম, আর যেগুলো বাকি রয়েছে হয়তো আমি বলতে পারিনি, তোমরা কমেন্টসে জানিও যে পূজা এইটা তো বলোনি, এইটা হতে পারতো, তো সেটা কমেন্টসে জানিও। আর তো চলো, আশা করছি পুরো ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। একটু অন্যরকম করার চেষ্টা করলাম, আর তোমাদের সঙ্গে একটু গল্প আড্ডা দিলাম, আর নিজের মনের কথাগুলো একটু বললাম, তোমাদের কোনো জানার চেষ্টা করছি। কমেন্টসের মাধ্যমে জানিও কি কি কারো কোনো স্মৃতি কিছু মনে পড়লো কি না। আর একটা প্রশ্ন রাখবো বলেছি, সেই প্রশ্নটা হচ্ছে সম্পর্ক আর ফেস্টিভ্যাল নিয়েই। সবার প্রথম সম্পর্ক বলেছিলাম আর ফেস্টিভ্যাল, তার মাঝখানে মাঝখানে অনেকগুলো প্রশ্ন করেছিলাম যে তোমাদের বন্ধু, প্রিয় বন্ধু স্কুল লাইফে কে ছিল, হ্যাঁ নাম না বললেও এইটুকুনি জানিও যে স্কুল লাইফে আলাদা ছিল, পরে আলাদা, এখন আলাদা কিনা, বা এখন কে, হ্যাঁ এরকম টাইপের আমাকে জানিও। আর প্রশ্ন এটাই রাখছি যে ফেস্টিভ্যাল এই যে হয় এত, সব থেকে বেশি কোন সম্পর্ক বা কাদের কথা বেশি মনে পড়ে ফেস্টিভ্যাল হলেই?
যে যারা কাছে থাকে তাদের কথা তো মনে পড়ে, দূরে থাকে। যেমন আমি বলি, যেমন ধরো আমি একজন মেয়ে হয়ে ফেস্টিভ্যাল বা কোনো কিছুতেই যে আমার মা কী করছে এরকম একটা মনে পড়া, সেরকম তোমাদের কাদের কাদের কথা মনে পড়ে আমাকে কমেন্টসের মাধ্যমে জানিও। সবার অনেকে মা কাছে থাকে কিন্তু ধরো বিদেশে থাকে বা অন্য একটু অনেক দূরে থাকে, যেতে আসতে টাইম লাগে, দাদা কিংবা অন্য কেউ, তো মাসি পিসি এরকম থাকে না যে আমার এই উৎসবে এর সঙ্গে আমি খুব আনন্দ করতাম। হয় না এক একটা উৎসবে, যেমন দুর্গা পুজোয় আমার বাড়িতে এরকম একজন আসতো, বা কালী পুজো এরকম আসতো, যেমন আমার পিসির মেয়ে কালী পুজোয় আসতো আমাদের বাড়িতে, সেটা তো এখন আর হয়ে ওঠে না, আমিও যেতে পারি না, সেও আসতে পারে না। আমরা যেমন ওই মোমেন্টসগুলোকে মিস করি, মানে এমনভাবে থাকতাম। আমার পিসির মেয়ের কথা বলি, হ্যাঁ, তা সে আর আমি একদম বন্ধুর মতো সারাক্ষণ গল্প, এমনকি রাত্রি হয়ে যেত আমার মা বলতো ঘুমা এবার তো ঘুমা, তোরা তোরা আর কত কথা বলবি, এরকম টাইপের। তো এরকম অনেক ফেস্টিভ্যালে আসতো। সেই রকমই যদি কারোর কথা মনে পড়ে যে তাকে মিস করি, আসে না এখন বা আসবে এবার দেখা হবে ফেস্টিভ্যালে, তো কমেন্টসের মাধ্যমে জানিও যে সম্পর্ক আর ফেস্টিভ্যালের মধ্যে কাদের কার কথা বেশি মনে পড়ে। তো চলো এই প্রশ্নটা সবাই শেষে রাখলাম। আজকের মতো টাটা, বাই বাই। পুরো ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, আমার কথাগুলো ভালো লাগলে লাইক করে দিও। আর যদি কোনো স্মৃতি মনে পড়ে যে যেটা আমার কথা শুনে কোনো স্মৃতি মনে পড়লো, সেই জন্য লাইক করে দিও, আর কমেন্টসের মাধ্যমে জানিও কেমন লাগলো, প্রশ্নগুলো উত্তর দেওয়ার চেষ্টা করো, আর শেয়ার করে দিও ভালো লাগলে পুরো ভিডিওটা কারোর সঙ্গে। আর যারা নিয়মিত দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, thank you. আর যারা নতুন বন্ধু এখনের মতো সাবস্ক্রাইব করে পাশে নেই, তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে, যাতে সবার প্রথমে আমার সব ভিডিও নোটিফিকেশান তোমরা পেয়ে যাও। আর নোটিফিকেশান পাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ভিডিও দেখা শুরু করে দিও, তাহলে আমি আরও এগিয়ে যেতে সাহায্য বা তোমাদের জন্য ভালো ভালো ভিডিও নিয়ে আসবো। তো চলো আজকের মতন টাটা, বাই বাই। আবার নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসবো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, হাসি খুশি থেকো, ভিডিও দেখতে থাকো। Bye bye.